তাড়াতাড়ি যাওয়ার কথা। গোসল কর, গোসল কর, তোর গোসল করতে করতে আয়
ও তো আমি মুড়ি বিছলাম, মুড়ি বিছটা বিয়া।
কৌশিক গোসল কর, গোসল কর। আসলে গো রোদের তাপ অনেক, রোদ্রে লেগে তাকান যায় না। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করতেছি আড়াইটারও বেশি বাজে ওই মুহূর্ত থেকে। তো আমি বাসার থেকে বের হচ্ছি, হ্যাঁ হ্যাঁ বাসার থেকে এই যে বের হইলাম, যাচ্ছি যাওয়ার পথে। তো যাই হোক, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি ওই জায়গায় গেলে বুঝতে পারবেন। তো ভিডিও শুরুতে বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, আর এই বোনটার পাশে থাইকেন, প্রতি ভিডিওতে তো বলি। আর যেসব বাইরে আমার নতুন নতুন নিয়োগ হচ্ছেন আমার চ্যানেলে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণ রোদ, তাকানো যাচ্ছে না এইভাবে, নিচের দিকে তাকালে একটু ভালো লাগে, উপর দিকে তাকালে খারাপ লাগে। তো যাই হোক, যাইতেই হবে, অনেকটা লেট হয়ে গেছে। কারণ হলো গোসল করে নামাজ পড়ে মেয়েকে মেয়ের মাথাটা নিয়ে একটু বসছিলাম, তার ভিতরেও কারেন্ট চলে গেছে, টাকা শেষ হয়ে গেছে আর কি, কারেন্ট চলে যায়নি, টাকা পড়ছে। তারপর মেয়েকে খাওয়াইছি, আমি হালকা পাতলা খাইছি। ওর বাবা কাশ্মীর বাবা হলো গিয়ে নামাজ পড়ছে, ও খায় নাই, সে এই লেট হয়ে যাচ্ছে বলে। তো এই যে খাইয়া তাড়াহুড়া করে শুধু খালি জামাটা চেঞ্জ করছি আর একটু ঠোঁটে লাগাইছি, এই ওই। তো এখন তাড়াহুড়া করে যাইতাছি। তো দেখতে থাকেন, ভিডিওর সঙ্গেই থাকেন। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুল করবেন না, আর অবশ্যই একটা লাইক দিন। সবাই তো সবটা জনপ্রিয় না, এক একজনের লাগে এক একটা পছন্দের খাবার আছে। যেমন নাচি ইয়ে না হৃদয়ের ব্যাপার ছিল, হ্যাঁ এই কাঁঠাল বেশি আর কারখানায় দিন এলে হ্যাঁ এইটা রান
এটা ইয়ে তো রফিক চেয়ারম্যানের হলো সুটকি দিয়া কাঁঠাল বিচার দ্বারা।
কাঁঠাল বেশি আর এই দাঁড়া দিয়া। কোন জায়গাতে সিরিয়াল ধরতে হইব? ওই যে সামনে সিরিয়াল জানি এলা কত বড়, আল্লাহ জানে। সিরিয়াল না থাকলে তো বেশি ভালো হইতো।
কাগজটি বাইর করে যাও, আজকে সিরিয়াল ধরা লাগবে না, ওদিক দিয়ে যেতে হবে। কি ঝামেলা! কয় ঘন্টা লাগলো? দুই আড়াই ঘন্টা না?
আমরা তিনটা বাজে এনাইছি, তিনটা দশে, মানে বাজে পাঁচটা কাছাকাছি, দুই ঘন্টা লাগছে।
দুই ঘন্টা লাগছে আমাদের এই ভিসার অফিসে। তো ওইখানে আমাদের সিরিয়াল দিয়া দাঁড়ায় থাইকা তারপরে যে জমা টিয়া জমা দিয়ে আসলাম। তো এখন যাচ্ছি উপরে বাচ্চাদের জন্য খাবার নিতে। এখান থেকে তো আছে বুঝে
আচ্ছা শোনো, বললো যে আপনি
তুমি দিনের দিন তোমার এই বইমেলাতে এই যে দিক দিয়ে আসো, উপর উঠবে দিক দেশে। আমরা তো পিছন সাইডে আসছি, সামনের সাইড হলো ওইটা। তো যাই হোক, এখন উপরে যাব। হ্যাঁ, মনে করতেছে আপনারা পড়াইতেছেন মনে হয় এটাই বেশি ভালো।
না এরকম না, এমনি আমার দিতেন আমার একটু ফ্রি।
সব জিনিসের সব জিনিসটা সব, আর এটা পড়েন, এটা দিয়ে আপনি পড়তেই পারতেন।
এই যে এটা এটা ভালো বেশি।
এটা হলো ভালো, এটা ভালো, এটা
এটা বেকা তো, এটা নর্মাল, এটা তো ভালোটা।
এই যে এটা একটু ই করলে তো ভেঙে যাবে আপনার, একেবারে নর্মাল। আর এটা মজবুত, এটা আপনার অনেক দিন যাবে।
আমি বলছি কি রে লিফট বন্ধ কে? যমুনার লিফট তো বন্ধ থাকার কথা না। তো ওই উঠলে দাঁড়াইলে যে চলে, আমার ওটাকে মাথায় আসে নাই। তো চলে আসছি আমরা একদম যেই জায়গায় খাবার পাওয়া যায় ওই জায়গায়, একদম উপরে। এদিক দা তবু নয়,
এইটা সই
এদিক দা।
বেশি না ভালো
হুম
সাতশো দামে।
হুম জবর একটা গাউন আপনার খালি বিএফসি।
তুমি না দোসা খাইবা?
জুসা কোন পাশে?
এই যে সালাম।
ও এটা আয় খাই লই।
হুম, তুমি এরকম আমি বেশি খাই।
আজকে ফ্রি হই, জায়গার অভাব নাই, সে কোনো গ্যাদারিং নেই। এদিকে বসি।
তাদের না থাকলে কি ওই জুড়ে দৌ গিয়ে ওই জুড়ে তুমি এই
হ্যাঁ আচ্ছা, একটা খাইলে হয়েছে। এটি খাইতে ভালো লাগে বেশি।
হ্যাঁ মা সস ফেলে দেই।
যাও, সস্তাটা ভালো লাগে না।
ওই সসটা বেশি ভালো লাগছে, কিন্তু ওই সসটা নাই। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শেষ করে কেনাকাটা করে আন্দা বরাবর যাও, কেনাকাটা করে চলে যাচ্ছি বাসায়। তো আজকে বন্ধু আজকে শুধু কাশ্মীর বাবাই কেনাকাটা করলো, আমার কিছুই কিনা দিল না। আজকে বাম্পার পেলেন ওর কথা দাও। তো যাই হোক এখন হলো বাসায় চলে যাচ্ছি। প্লেনটা একদম নিচ গেছে।
অলরেডি চাপ দিয়ে যাবে, এটাই বুঝতে পারছি।